আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, এটা একদম জিরো লেভেলের বিল্ডিং। তো এটার ঠিকানা হলো বাইরা সরকার বাড়ি, মুরাদনগর, কুমিল্লা। তো আমরা সরাসরি এই বিল্ডিংয়ের ছাদ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে একটা ভিডিও, অর্থাৎ একটা ছাদের ভিডিও পূর্ণ, অর্থাৎ 9টা লেয়ারের ভিডিও আপনার পূর্ণাঙ্গ দেখার জন্য। তো আমি আপনাদের এই ভিডিওতে প্রথম থেকে লাস্ট পর্যন্ত কি কি কাজ করা হয় সেইভাবে আপনাদের সরজমিনে আপনাদের ভিডিওতে প্রথম থেকে ফাইনাল কোট পর্যন্ত আমি আপনাদের দেখেছি। তো তার আগে আমি আপনাদের যে ভিডিওটা দেখালাম, এটা প্রথমত আপনারা দেখছেন যে ছাদে কাজ করার পূর্বে কেমন ছিল ছাদ এবং ছাদের রুমের মধ্যে বৃষ্টি হলে কিভাবে পানি পড়তো এবং সেখানে বালতি দিয়ে বা ডিশ দিয়ে বেডের উপরে, খাটের উপরে, রুমের ফ্লোরে এটা রেখে দিয়ে অত্যন্ত যন্ত্রণাময় জীবন কাটাচ্ছিলেন এরা। তো সেখান থেকে ইনশাল্লাহ পানি থেকে মুক্ত করেছেন আল্লাহ পাকের ইচ্ছায় Engineering Technology BD এবং অতিরিক্ত গরম থেকে মুক্ত করেছেন Engineering Technology BD. তো সেখানে আমি আপনাদের এখন যে বিষয়টা দেখাচ্ছি সেটা হলো এই ছাদে দর্শক আরেকটি বিষয় জানা রাখি, সেটা হলো এই ছাদে কতটা লো লেভেলে গেলে একটা বিল্ডিংয়ে 10 থেকে 12 বার প্যাটিং স্টোন করতে হয়, অর্থাৎ জল ছাদ, অর্থাৎ এক্সট্রা ঢালাই, ছাদের উপরে অতিরিক্ত ঢালাই যেটা সিমেন্ট বালি খোয়া দিয়ে দেওয়া হয়। অনেকেই ভাবে যে যে বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, অর্থাৎ ড্যামেজ কোনো বিল্ডিং, ছাদ বা ওয়াল ভেজা থাকে, সেই সমস্ত বিল্ডিংগুলোতে ছাদের উপরে সিমেন্ট বালি দিয়ে ঢালাই দিলে বা ছাদের উপরে টাইলস করলে এই ধরনের সমস্যা থেকে মুক্ত হবেন। তো তাদের জন্য আমি এটা বলতেছি, এটা অত্যন্ত একটা ভুল সিদ্ধান্ত। তো এখন পর্যন্ত যারা এই ভুল সিদ্ধান্তের উপরে বসবাস করছেন তাদেরকে আমরা গাইড করব যে আপনারা কখনোই যে বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, যে বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ভেজা থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে এবং আপনার বিভিন্ন জায়গায় ভিজা স্যাঁতসেঁতে থাকে, ছাদে অতিরিক্ত ক্র্যাক থাকে বা হালকা ক্র্যাক হয়ে যায় এবং পুরাতন বিল্ডিংয়ের ছাদের উপর কখনোই আপনারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই অথবা টাইলস করবেন না, কারণ করলে এটা টেকসই হবে না। সর্বোচ্চ 1 বছর আপনি নিরাপদে থাকতে পারবেন, 1 বছর পরে আবার আপনার বিল্ডিংয়ের যেমন সমস্যা ঠিক তেমনই হয়ে যাবে। বরং আপনার ছাদের উপরে, আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে এই ধরনের কাজগুলো করলে, সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই অথবা টাইলস যদি করেন তাহলে অতিরিক্ত লোড হবে। তো আমরা প্রথমত যে বিষয়টা বলছি সেটা হলো যে পুরাতন ড্যামেজ বিল্ডিং যেগুলো অকেজো, ঠিক এই বিল্ডিংয়ের মতো যে ধরনের বিল্ডিংগুলো ছিল, যেমন এই বিল্ডিংয়ের ছাদের উপরেই ওঠা কঠিন, তো সেই বিল্ডিংকে আমরা অন্য অন্য ছাদে সাধারণত আমরা 9টা লেয়ারে কাজ করি, কিন্তু আমরা এইটাতে 10টা লেয়ারে কাজ করেছি। তো 10টা লেয়ারে কাজ করার উদ্দেশ্য ছিল এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে কিন্তু অতিরিক্ত পানি পড়তো। এখন এটা পর্যায়ক্রমে আপনার 100% ওয়াটারপ্রুফিং হয়েছে, 85% হিট প্রুফিং হয়েছে এবং এটা টেকসই থাকবে মিনিমাম 20 বছর। তো আমি আপনাদের আরেকটা জিনিস জানা রাখি, সেটা হলো আমাদের এই যে কাজটা, এটা কিন্তু আপনারা যেটা জলছাদ করেন অথবা টাইলস করেন এটার বিকল্প। আসলে পুরাতন বিল্ডিংয়ের ছাদের উপরে আপনাদের আরেকটি জিনিস জানা রাখি, জলছাদ বা টাইলস এটা কিন্তু কোনো সমাধান না, এটা কিন্তু কোনো সমাধান না। এই ধরনের পরামর্শ যদি আপনাদেরকে কেউ দিয়ে থাকে তাহলে সে এই বিষয়গুলো এখনও অজানা আছে যে এখন বাজারে সর্বত্রই পাওয়া যাচ্ছে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে 100% ওয়াটারপ্রুফিং, হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিং, যেটা জলছাদের বিকল্প হিসাবে ওজনবিহীন জলছাদ হিসাবে ব্যবহৃত হয়, যেটা অত্যন্ত টেকসই। এবং এইটা করার পরে ছাদে রুম, ছাদের নিচে অর্থাৎ রুমের মধ্যে রুম থাকবে, গরমের দিনে ঠান্ডা, শীতের দিনে আপনার রুমকে রাখবে গরম। তো আমরা এই কাজটা করার পরে আপনি ছাদের উপরে যদি মনে করেন পানি বাদায় রেখে মাছ চাষ করবেন, তারপরেও আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে এক ফোঁটা পানি আপনার রুমে প্রবেশ করবে না, এটা গ্যারান্টি। আর আরেকটা জিনিস হলো আপনি এটাতে পাচ্ছেন ওজনবিহীন একটি ছাদ, যেটা লংজিভিটি অনেক বেশি। এটা ছাদে করার পরে, কাজ শেষ করার পরে আপনি হাঁটা চলাফেরা সব স্বাভাবিক করতে পারবেন। আপনি এটাতে দেখতে সুন্দর দেখা যায়, বাড়িতে কোনো অনুষ্ঠান করলে আপনি ছাদে করতে পারবেন, কোনো পিচ্ছিল হবে না এবং দেখতে অনেকটা সুন্দর দেখা যাবে। তাহলে আপনার সুবিধা হচ্ছে অনেকগুলা। আপনার এইখানে যদি আপনি কখনো আপনি ছাদ বাগান করেন, ছাদ বাগান করলেও আপনার ছাদ বাগান করলে যদি এখানে মাটি ফেলে ছাদ বাগান করেন, তারপরেও আপনার ছাদ ড্যামেজ হচ্ছে না, এখানে সুবিধাও অনেক। আর আপনি যে ছাদে টাইলস করেন বা জলছাদ করেন সিমেন্ট বালি খোয়া দিয়ে অথবা চুন সুরকি দিয়ে, সেগুলার অসুবিধার শেষ নাই। যেমন আপনি এটা হবে অতিরিক্ত লোড, ছাদের উপরে অতিরিক্ত লোড হবে। দ্বিতীয়ত হলো এই ছাদ অতিরিক্ত লোড হয়ে আপনার রুম ছাদ ঝুলে পড়বে। আর আরেকটা জিনিস হলো এটাতে কখনোই হিট প্রুফিং পাবেন না। তো আমাদের যে কাজটা সেটা হলো আমাদের এটা অতিরিক্ত মানে কোনো লোডই নাই, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদের থেকে যে পরিমাণ ময়লা ফেলানো হবে তার 10 ভাগের 1 ভাগ ওজন হবে না। দ্বিতীয়ত হলো এই ছাদটা হবে 100% ওয়াটারপ্রুফিং।
এবং ওয়াটারপ্রুফিং হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ে ছাদ বা ওয়াল, নতুন বিল্ডিং সাধারণত 30 থেকে 40 বছরের মধ্যে কোথাও দিয়ে ড্যামেজ আসবে না এবং কোনো ওয়াল বা ছাদ ভিজার স্যাঁতসেঁতে থাকবে না, ছাদে কোনো ক্র্যাক আসবে না। পুরাতন যে বিল্ডিংগুলো আপনারা অকেজো হিসাবে পড়ে রয়েছেন এবং ছাদ দিয়ে পানি পড়ার কারণে অনেক সময় একাধিকবার ঢালাই করেছেন, টাইলস করেছেন, এর থেকে কোনো প্রতিকার পাননি, তারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও আপনারা Engineering Technology BD র মোবাইল নম্বরে এখনই কল করুন 01712223213, 01713740034। এই নাম্বারে আপনি যখনই কল দিবেন 24 আওয়ার সার্ভিস থাকে, যেখানে আপনি পরামর্শ পাবেন ফ্রি এবং আপনার বিল্ডিংয়ের ছাদ যদি ভিজিট করতে হয় সেখানে ভিজিটও হবে ফ্রি। আর আরেকটা জিনিস হলো, আমরা অত্যন্ত স্বল্প খরচে আপনার উপকারের জন্য আমরা এটা সার্ভিস দিয়ে থাকি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও, যেখানে যাতায়াতের খরচ আপনাদের কোনো রকম লাগবে না। আর একটা সুবিধা পাবেন, সেটা হলো আপনি যখন সিমেন্ট বালি খোয়া দিয়ে জলছাদ করবেন বা টাইলস করবেন, তখন আপনার বাড়িতে দেখা যাচ্ছে দীর্ঘদিন আপনার ধুলা বালি ময়লা দিয়ে জরাজীর্ণ থাকবে, সেখানে বসবাসের প্রায় অনুপযোগী হয়ে থাকে এবং এই কাজটা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে মার্জিতভাবে ধুলা বালি শুধুমাত্র একদিন ধুলা উড়বে, এর বাহিরে আর কখনো ধুলা উড়বে না। সেখানে আপনারা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি কাজ পাচ্ছেন এবং এটা বাংলাদেশের সর্বত্রই বিরাজমান। সেখানে Engineering Technology প্রথম আছে। আপনারা Engineering Technology BD তে যাবেন, দেখবেন Engineering Technology BD তে প্রায় 2000-এর মতো ভিডিও দেওয়া আছে। Engineering Technology BD আপনার ইউটিউব চ্যানেলে দেখলেন, ইউটিউব এই চ্যানেলে আবার Engineering Technology BD আপনার ফেসবুক পেজে যাবেন, সেখানেও একাধিক ভিডিও বা একাধিক কাজের রিভিউ আমাদের দেওয়া আছে এবং ওয়েবসাইট আছে, সেখানেও আপনারা পাচ্ছেন। আমরা দীর্ঘ 9 বছর হলো 47টা টিম নিয়ে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও 100% ওয়াটারপ্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সার্ভিস দিয়ে আসছি। দর্শক, এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে হিট প্রুফিং সার্ভিসটা কি? হিট প্রুফিংটা হলো অনেকেই নতুন বিল্ডিংয়ে জলছাদ করছেন বা টাইলস করছেন যে আপনারা রুমের মধ্যে যেন হিট কম লাগে তার জন্য ছাদের উপরে ছাদ বাগান করছেন। আপনাদের প্রথমত জানাই রাখি যে ছাদ বাগান করেন এবং করার আগে আপনারা এই কাজটা করে নেন।
এই কাজটা কেন করবেন? ছাদ বাগান যখন আপনি না জেনে করবেন, তখন যে বাগানটা করবেন ওইখান থেকেই যে পানিটা জমে থাকবে, ছাদটা যে ভিজা থাকবে, সেখান থেকেই আপনাদের ড্যামেজটা শুরু হবে। আর আপনার বিল্ডিংয়ের ছাদ যদি 100% ওয়াটারপ্রুফিং করা থাকে, তাহলে 30 থেকে 40 বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কোথাও ভিজার সাথে সাথে থাকবে না, অর্থাৎ আপনার বিল্ডিংটা টেকসই থাকবে। আমরা বরাবরই যে ভিডিওগুলো আপলোড দেই, আপনাদের কাছে বিনয়ের সহিত রিকোয়েস্ট করব, সেটা হলো এই ভিডিওগুলো সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ জানাই। কেননা যে আমরা কিন্তু এই ভিডিওটা অত্যন্ত কষ্ট করে বানাই, অত্যন্ত কষ্ট করে বানাই। বানানোর কারণে এটা আপনাদের অনেকেই যারা এখনও এই কাজটা সম্পর্কে অনভিজ্ঞ আছেন, জানেন না, তারা যেন এই কাজটা দোর গড়ায় পৌঁছে যায় তাদের কাছে, এবং আপনাদের মাধ্যমে যেন আপনারা সচেতন ব্যক্তি, আপনাদের মাধ্যমে যেন কিছু অসচেতন বিল্ডিং মালিক আছে তারা যেন আমাদের এই সার্ভিসটা সম্পর্কে জানতে পারে। আপনারা যখন আপনাদের প্রতিবেশীদের মধ্যে, আপনারা আত্মীয় স্বজনের মধ্যে কারো বিল্ডিংয়ে, নতুন বিল্ডিংয়ে যখন জলছাদ করবে, তখন সিমেন্ট বালি খোয়া দিয়ে করলে কি কি ক্ষতি হয় আপনারা যেন বলতে পারেন, এবং টাইলস করলে কি কি ক্ষতি হয় সেগুলো যেন আপনারা বলতে পারেন। এবং এর বিকল্প হিসাবে বাজারে সর্বত্রই পাওয়া যাচ্ছে Engineering Technology BD র মাধ্যমে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে, যেটা 100% ওয়াটারপ্রুফিং, হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিং, যা এখন জলছাদের বিকল্প হিসেবে কাজ করছে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে। তো আপনারা যখন এই ধরনের সার্ভিসটা, এই ধরনের প্রোভাইড যখন মানুষকে করবেন, আপনাদের যখন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে করবেন, আপনাদের প্রতি আস্থা আসবে, বিশ্বাস আসবে আরও বেশি। তো আপনাদের সকল কিছুই খুব স্বাচ্ছন্দ্য চলুক এবং পরিবার পরিজন নিয়ে সবাইকে ভালো থাকার আহ্বান জানিয়ে আমাদের যে ভিডিওগুলো আছে এই বিল্ডিংয়ের টপ টু বটম ভিডিও এই ভিডিওতে আছে। তো আপনারা এই ভিডিওগুলো অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আরেকটা জিনিস জানায় রাখি, এই বিল্ডিংটা কিন্তু একদম ড্যামেজ। ড্যামেজ বলতে কি ড্যামেজ? জিরো লেভেলের ড্যামেজ। এটা জিরো লেভেলের বিল্ডিং, যেটা মানে এর নিচে এর থেকে খারাপ আর কোনো বিল্ডিং ছিল না। তো সেই বিল্ডিংটা আমরা সুন্দরভাবে মেরামত করে বসবাসের উপযোগী করে দিলাম। এখন আপনাদের মাধ্যমে যদি এরকম কোনো বিল্ডিংয়ের খোঁজ জানা থাকে, তাহলে যদি কেউ কাজ করতে চায় অবশ্যই আমাদেরকে যোগাযোগ করতে বলবেন। এবং আমাদের সার্ভিস 24 আওয়ার্স পর্যন্ত থাকে। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন।
ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে পরবর্তী বিল্ডিংয়ের কোনো ছাদের থেকে। সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।